আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, সাইট স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের অনেক শিক্ষার্থী ফেল করছে, ছয় লাখের মতো শিক্ষার্থী ফেল করছে। এই শিক্ষার্থীরা বলতেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা হোক। অর্থাৎ অনেক শিক্ষার্থী রয়েছে যারা এক দুই এক নম্বর কারণে ফেল করছে, আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা দুই এক নম্বর কারণে এ প্লাস মিস করছে। এখন সাপ্লিমেন্টারি যে পরীক্ষা ব্যবস্থা এটা চালু করা কিন্তু তারা দাবি জানিয়েছে এবং এই বিষয়টা নিয়ে ঢাকায় কিন্তু একটা আন্দোলন হবে এমনটা কিন্তু এই নিউজের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো এখানে তোমাদের মতামতটা কি, আসলে কি সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা উচিত, যেখানে দেখা যাবে যে দুই একটা সাবজেক্ট ফেল করার পর সে কলেজে ভর্তির সুযোগ পেল এবং পরবর্তী বছরে গিয়ে যে দুই একটা সাবজেক্ট ফেল করবে ওই দুটো সাবজেক্ট সে পরীক্ষা দিল, এমনটা কিন্তু অনেক শিক্ষার্থীরা দাবি জানিয়েছে। এবং এই বিষয়টা নিয়ে তোমাদের মতামতটা কি, অর্থাৎ তোমরা যারা ফেল করছো তোমাদের মতামতটা কি, আসলে কি এই সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা উচিত, এই বিষয়ে তোমাদের মতামতটা কি? কারণ বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে দুই এক নম্বর কম পাওয়ার কারণে তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে যে এটা যদি শিক্ষা বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষার আগে যদি বলা হতো তাহলে হয়তোবা এটা নিয়ে শিক্ষার্থীরা হয়তো অনেকটাই কার্যকরভাবে পড়াশোনা করতো, যাতে করে তারা যেন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারে। কিন্তু এটা এমনভাবে প্রকাশ করা হয়েছে যাতে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা কিন্তু ঠিকমতো এই নিউজটা অনেকেই জানে না। ইতিপূর্বে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তারপরও জানিয়েছিলাম যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের যে অতিরিক্ত গ্রেস নাম্বার রয়েছে বা যেটা অনুভূতি মান নম্বর সেটা কিন্তু দিচ্ছে না। সেখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা বাজে কমেন্ট করছে। তো তাদের উদ্দেশ্য করে বলি, অবশেষে কিন্তু শিক্ষা বোর্ড সেটা করে দেখালো যে অতিরিক্ত যে নম্বর গ্রেস নাম্বার সেটা কিন্তু তারা দেয়নি। এখন বিষয়টা হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা উচিত কিনা এই বিষয়ে তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা জানাবে। তবে আমি আমার মতামতটা এখানে বলি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা আসলে উচিত, কারণ দুই একটা বিষয়ের কারণে একটা বছর নষ্ট করা এটা উচিত হচ্ছে না। কারণ যদি একটা বা দুইটা বিষয় ফেল করে সে পরবর্তী বছরে যে এসএসসি পরীক্ষা দিবে এবং সে কলেজের প্রথম বছরে কিন্তু অধ্যয়ন করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।